হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর কেউ ভিডিওটা স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে দশটা হবে। তো সকাল থেকে কাচাকুচি করতে, সংসারে যাবতীয় কাজ করতে করতে এতই বেলা। আর তোমার দাদাভাই তো নেই, উনি সকালবেলা চলে গেছে কাজে, আর আসবে হচ্ছে কি আজকের আমাদের বাড়ি। তো এখন বলবো না, যখন আসবে তখন আর দেখাবো তোমাদেরকে। তো কেউ ভিডিওটা স্কিপ করে যাও না আজকে। তো ফ্রেন্ডস, ওর রান্না কমপ্লিট করে নিয়ে আর একটু কাজ আছে, তো ওগুলো একটু সারবো, সেরে নিয়ে তো কি ইন্টারেস্টিং হতে চলেছে তারপর দেখাবো। তো চলো, আমি আজকের দুপুরে কী কী রান্না করেছি তোমরা দেখো। এই যে দেখো, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, ঝোল করেছি, আর
আর ডিমের আমলেট আর হচ্ছে কি ডাল।
এই আলুগুলো দিলি নি ঢেলে।
হ্যাঁ।
তো প্রচণ্ড গরম, রান্না করে এসেছি, একটু পাকার হাওয়ায় বসবো আর কি, জাস্ট একদম কারেন্ট চলে গেছে, তো অসহ্য লাগছে, ঘেমে একসাথ। তো একটু হাওয়া নেই বাইরে একটুও না। আর তোমার দাদাভাইয়ের জন্য ওই ভাত জুড়োতে দিয়েছি, আর এখন ও একটু কাজ আছে, তোমার দাদাভাইয়ের জন্য ভাত রেডি করে নিয়ে তারপর হচ্ছে কি আমার কাজ শেষ। ও হ্যাঁ, আর আমাদের বাবুরা হচ্ছে কি, এই যে দেখো ওপরে বাইরে গিয়ে খেলা হচ্ছে, তো আমাকে রাখছিল, তো আমি জানলাটা খুলে দিয়ে এই বসে একটু হাওয়া খাচ্ছি, এই বাইরে থেকে একটু হাওয়া আসছে। চলে আসো। তো চলো গাইস, একটু কাজ আছে, ওটা একটু পটাপট সেরে নিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, সব কাজকর্ম সেরে জাস্ট এলাম, বসে আছি। তো হচ্ছে কি আমার কাকু এসছে, কাকু এসেছে ফল নিয়ে এসেছে, তো জাস্ট ফল নিয়ে বসেছি খেতে। কাজকর্ম সব কিছু সেরে নিয়ে বাটি করে আপেল আর আঙুরগুলো নিয়েছি, তো আঙুরগুলো ও সব নিয়ে বসে বসে খাচ্ছে, আমাকে একটাও দেয়নি, একটাও নয় বলাটা ভুল, হচ্ছে কি দু পিস দিয়েছে, বাদ বাকিও সব নিয়ে চলে গেছে। আমাদের কচিবাবু ওই যে শুয়ে আছে, আমাকে একটা দাও।
জাস্ট আঙুরটা ভীষণ মিষ্টি, ঠুসে ঠুসে খায় আমার, গিলে গিলে খায়, জাস্ট খুব দারুণ। তো চলো এবার পালা ইন্টারেস্টিং জিনিসটা নিয়ে এসছে, এবার তোমাদেরকে দেখানোর পালা। তো চলো দেখা যাক। গাইস ফাইনালি তোমাদেরকে এই ইন্টারেস্টিং জিনিসগুলো এখন দেখাতে এসেছি। তো দেখো এই যে আমার কাছে দুটো প্যাকেটে আছে। তো হচ্ছে কি প্রথম দেখানো যাক। এই যে দেখো, এখন এক সপ্তাহ বাকি। তো আমার শ্বশুর মশাই হচ্ছে যে এতগুলো রং এনে দিয়েছে, এই যে কতগুলো দেখো। তো প্যাকেট জাস্ট আরেকটা পড়ে গেল। তো এই যে দেখো, এগুলো শুধু আমার জন্য, আর হচ্ছে কি আরও আছে। তো জাস্ট এগুলো আমার শুধু, আর এগুলো হচ্ছে কি আমার বাবু দুটো, এই যে ওদের ফিচকারি, এই একটা এই একটা, এই যে এগুলো আমার না, এগুলো হচ্ছে কি আমাদের কচি বাবু আর বড় বাবুর, আর ওগুলো আমার। তো বলো হোলির আগে এক সপ্তাহ আগে এলে কেমন হোলি হোলি আনন্দ লাগে। তো সত্যি আজকের আমি খুব খুব হ্যাপি, হোলির এক সপ্তাহ আগে রং চলে এসেছে। তো হোলির দিনও তো বেশ মজাই হবে। তো চলো এগুলো একটু গুছিয়ে নিই। আর তোমার দাদাভাই নেই থাকলে আরও একটু বেশি বেশি একটু আগ্রহ হতো, একটু আনন্দ হতো, আগে থাকতে একটু মাখিয়ে দিতাম। তো এখন থেকে এমন করছি, হোলির দিনে কি হবে জানি না। বাবুর হচ্ছে কি মুড এখন ভালো, তখন খারাপ, জানি না কি হবে। তো চলো এগুলো গুছিয়ে দেওয়া যাক। তো চলো বাইরের দিকে যাওয়া যাক।
তো ফাইনালি আমি বাইরে চলে এসেছি, ওখানে গরম হচ্ছিলো। আর আমাদের কচিবাবু হচ্ছে কি ধানের উপরে উঠে একদম ধান ছড়াচ্ছিলো, তো বকা দিয়েছি। ওই যে বসে আছে, ওর মাথার মধ্যে ধান দেখো কত, এই যে দেখো মাথার মধ্যে এগুলো কি চৈতরে ধান জড়িয়ে গেছে। হ্যাঁ, তো মাথার মধ্যে এরকমই ভর্তি ওর মাথায়। তো চলো আমাদের গোলাপ গাছে দেখো কতগুলো গোলাপ ফুটেছে না, আমাদের দুই পিস গোলাপ, সাদা গোলাপ ফুটেছে। তো চলো দেখাই তোমাদের। এই যে দেখো সাদা গোলাপ দুটো ফুটেছে। আর ওদিকে তো ওটা ছোট ছোটটা কি ফুল গাছ জানি না, বসিয়েছি। তো আর একটা গাছে কুড়ি হয়েছে, এখনো ফুল ফোটেনি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলো, ইন্টারেস্টিং ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই ফেসবুকে হোক পেজে হোক ফলো করে দিও। আর নেক্সট ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।